আমরা ছোটবেলা থেকেই এই রথযাত্রার জন্য অপেক্ষা করতাম, কারণ এই দিন রাজশাহীতে বড় রাস্তার দুই ধারে মেলা বসত। নানা যেমন খাদ্য সামগ্রী ছিল, তেমনি ছিল নানা আসবাবপত্রের দোকান, খাট, আলনা, এগুলোর মেলা বসত। এবং এই মেলার এই সমস্ত জিনিসপত্রের দাম ছিল কম, তাই সব সম্প্রদায়ের মানুষরা অপেক্ষা করত এই রথযাত্রায় যে মেলাটি বসত সেই মেলাটিতে জিনিসপত্র কেনা। তাই আমি আগেই বলেছি, কোনো উৎসব কোনো বিশেষ সম্প্রদায়ের হতে পারে না, হয়তো সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় উৎসব হতে পারে, কিন্তু সেখানে প্রবেশের অধিকার সকলের রয়েছে। যেমন আমরা রথযাত্রায় মেলাতে আমরা অপেক্ষা করতাম যে কখন নানা সামগ্রী নিয়ে ফুটপাতের উপর সেই মেলাটি বসবে। এবং এখন এটা ঢাকায় হয় কিনা জানি না, আমরা আবার দেখতাম যে রথযাত্রা যদি শুরু একটা মেলা, তার 7 দিন পরে উল্টো রথ বলতো। উল্টো রথটা হয় কিনা আমি জানি না। আচ্ছা, যাই হোক, এটা অবশ্যই একটি ধর্মীয় উৎসব। হিন্দু সম্প্রদায়ের আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণের দীর্ঘ বিচ্ছেদের পর তার বৃন্দাবনে ফিরে আসার যে কাহিনী এবং এটা নিয়ে আরও নানা ঘটনা স্মরণ করে হিন্দু সম্প্রদায় অত্যন্ত বিনম্র এবং যথাযোগ্য মর্যাদায় এই উৎসবটি পালন করে। আমি তাদের এই উৎসবের আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। চারিদিকের যে কঠিন রাজনীতি আমরা 16 বছর পার করে এসেছি, এখন আমরা প্রত্যাশা করছি একটা সামনে ভালো রাজনীতি হবে। ভালো রাজনীতি বলতে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমরা সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফিরে যায় না, মানে ফিরে যেতে চায় না। আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। জনগণের একমাত্র অধিকার সে কাকে ভোট দিয়ে তাদের প্রধানমন্ত্রী বানাবে, তাদের রাষ্ট্রপতি বানাবে, তাদের এমপি বানাবে, তাদের শাসন করার জন্য তারা কাকে পছন্দ করবে, সেটা ছিল জনগণের অধিকার। এই অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন।